সবাই দিকে তাকাও, নৌকা আটকে গেছে, মাঝি চালাইতে পারতেছে না।
আটকে গেছে কেন?
কেন গাছ আমি পরিষ্কার করে দিচ্ছি।
ওই দাঁড়া দাঁড়া, আচ্ছা যাইতেছে আমি।
ওই ওই বেড কই?
ওই যে ওই যে
আমাদের মাঝি দাদা দাঁড়িয়ে গেছে।
এই গাদা, আমি দাদা হইছি কবে?
আমার ভাই হাগু করে দিছে।
এই গাদা না, ও জায়গাতে লড়তাছে না। তো এখানে একটু ঘোরাফেরা করি, যেহেতু ভালো লাগতেছে ওদের, তো এখানে একটু ঘোরাফেরা করি, তারপর আমরা চলে যাবো ইনশাল্লাহ।
সাপ সাপ।
ওরে বেড আছে, কারো কারো কারো।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া,
ক্যামেরার দিকে তাকায় দেখো
ওই ওই বেড কই?
ওই যে ওই যে
কলি বেড না, এটা কলি।
হয়েছে।
হ্যাঁ যে ফুল মাঝি বাইরে দাও, তোমার মাঝি বাইরে ফুলটা দাও, খুশি হয়ে দিলাম। সুন্দর না ফুলটা? নাও তোমারে দিলাম আমি, তুমি মাঝিরে দাও। আরেকটা শাপলা ফুল,
আমাদের ভাবি এখানে পাগল হয়ে গেছে।
ভাই, ও রবি ভাই, এটা
হ্যাঁ
সেই ভালো লাগতেছে আমার, সত্যি কথা।
আনে হাতে পানি দিলাম আমি
আল্লাহ, তুমি মানুষের দিকে ধরো ক্যামেরা।
মানছো তোমার
রবি ভাই, রবি ভাই,
না, আমার দিকে ধরে লাগে আমি দিন আমি ভিডিও করি।
এত ফেনা এখানে
দেখো দেখো মানছু কত ফেনা, এগুলোর লাগে নৌকা আটকে গেছে।
চলতেছে না,
হ্যাঁ
অনেক কষ্ট হইতাছে।
আল্লাহ কেন
আমরা মাছ দরবারে পালায় তুই যাও না যে।
এই পানি বেশি সুন্দর না?
নিও কেন আল্লাহ কেন
আমার যদি কয় সারাদিন বিলের মাঝে নৌকার মাঝে থাকবে, আমি থাকতে পারবো।
একদিন আমি সারাদিন থাকছি, কি হয়েছে আসার সময়
গাইস খুবই দুঃখিত, আমরা যাওয়ার চেষ্টা করছিলাম, ওই যে দেখতে পাচ্ছেন একটা বড় পুকুর, ওইখানে যাওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু এই মুহূর্তে আর যেতে পারতেছি না। এখানে তেমন পানি বেশি একটা পানি নাই, পানি খুবই কম। আবার কিন্তু এখানে
ঘাস বেশি,
নৌকা ছাড়া আমরা যেতেও পারবো না, যে পরিস্থিতি,
আবার ওখানে ঘাস বেশি।
না
মানে গাছ বেশি, আবার নৌকা রেখে যেতে পারবো না, অনেক গাছের জন্য নৌকা সামনে যাইতেছে না, তো বিপদে পড়ে গেছি। তো এখন আমরা এই জায়গাটায় ঘোরাফেরা করে চলে যেতে হবে।
এখন আমরা সারা বিল ঘুরে বেড়াবো,
তো এখানে একটু ঘোরাফেরা করি, যেহেতু ভালো লাগতেছে ওদের, তো এখানে একটু ঘোরাফেরা করি, তারপর আমরা চলে যাবো ইনশাল্লাহ।
সাপ সাপ। বলাই বসতে বলা কামড় দিব।
সালমান ফুল তোমার রানী আছে না, চাক রানী
মেরে একেবারে তক্তা বানিয়ে দেবো।
চলতেছে না বললা
আমরা কিন্তু এখন যাব মেন খাদে, যেখানে কিনা তাই পাওয়া যাবে না,
তাই
কিন্তু এখান থেকে যাইতে পারতেছি না, ব্যাপার কি?
এটা ফুকতা হে।
মানে মানে আমরা বাধা দিতেছে না যেতে, যাও না ঠিক হইতো না।
আমার কি লাইল আছে নাকি?
এই ফোন আকেলে কোন দিয়া
হ্যাঁ সুলেমান, হাই দাও।
আমার জান শেষ হয়ে যেতেছে এদিক দিয়ে।
আমার ফোনটা সাবধানে রেখো তুমি, যাই কিছু
ঠিক আছে, জীবন দিয়ে দেবো, তাও ফোন দিব না। ঠিক আছে, খুশি তুমি?
আবার একটু এই জায়গাতে। হ্যাঁ ডুবাইল তা হ্যাঁ না এমনি।
এই যে এমপি
আচ্ছা তোমরা নামো নামো, আমি রাখতেছি।
ফুল দিলে।
বাবা গো, আমি শেষ,
ধরো ফুল। শেষ
তুমি আমার জীবনটা শেষ করে দিলা। আমি নৌকা চালায় খাই লই গেছি।
কাঞ্চি।
ও কানছি তো না তোমরা।